রাজধানীর কামরাঙ্গীরচরে ঈদ আনন্দ মেলা। মেলা শুধুমাত্র সংস্কৃতির উদযাপন নয়, বৈচিত্র্যেরও উদযাপন। মেলার মধ্য দিয়ে ধর্মবর্ণ সকল মতের মানুষ এক জায়গায় মিলিত হয়। ঢাকার কামরাঙ্গীরচরে অনুষ্ঠিত হচ্ছে ঈদ আনন্দ মেলা। পুরান ঢাকা, কামরাঙ্গীরচর ও কেরানীগঞ্জ সহ নানা এলাকার মানুষের উপস্থিতিতে মেলাটি দারুণভাবে জমে উঠেছে। মেলাতে ঢুকতেই শুরুতেই নজরে পড়বে বাহারি রকমের মিষ্টি ও সন্দেশের দোকান। সারি সারি দাঁড়িয়ে থাকা মিষ্টির দোকানগুলো দেখে মন জুড়িয়ে যাবে যে কারুর। ফুচকা, আইসক্রিম সহ নানান রকমের বাহারি খাবারের দোকান চোখে পড়বে মেলার এক প্রান্তে। মেলায় সবচেয়ে কোলাহলপূর্ণ জায়গা হলো নাগরদোলনা। নাগরদোলনায় ওঠার জন্য দেখা যায় উপচে পড়া ভিড়। মেলার এক প্রান্তে জাদু দেখানোর জন্য আয়োজন করা হয় জাদু প্রদর্শনী। সেখানেও দেখা যায় মানুষের উপচে পড়া ভিড়। বাচ্চাদের জন্য ছিল নানা রকম খেলনার দোকান এবং চমৎকার সব ride. Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।